আসসালামু আলাইকুম। আজকে শরীরের একটি গুরুত্বপূর্ণ অংশ নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ইনসুলিন এবং ইনসুলিন রেজিস্ট্যান্স। ইনসুলিন হলো আমাদের শরীরের অগ্নাশয় থেকে নিঃসৃত একটি গুরুত্বপূর্ণ প্রোটিন হরমোন, যা আমাদের শরীরের কোষগুলোকে রক্ত থেকে গ্লুকোজ শোষণ করে, শক্তি উৎপাদন করে এবং রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করে। এখন কথা হলো, আমরা যখন খাই তখন হচ্ছে রক্তের গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়, আর ইনসুলিন কি করে, এই গ্লুকোজগুলোকে রক্ত থেকে কোষে পৌঁছে দেয়। তো এটা হলো ইনসুলিন। ইনসুলিনের কাজ হলো গ্লুকোজ শোষণ করা, রক্তের এই শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করা এবং হচ্ছে শক্তি উৎপন্ন করা হচ্ছে ইনসুলিনের কাজ। এটা গেল ইনসুলিনের কাজ। এবং ইনসুলিন হচ্ছে একটি ইনসুলিন অণু 51টি অ্যামাইনো অ্যাসিড নিয়ে গঠিত এবং এর আনুমানিক ভর হচ্ছে 5734 এবং একটি ইনসুলিন অণু 254 হচ্ছে কার্বন পরমাণু, 377, সরি, ঠিক আছে, 254 হচ্ছে কার্বন পরমাণু, 357 হচ্ছে আপনার হাইড্রোজেন পরমাণু এবং অক্সিজেন হচ্ছে 75 পরমাণু এবং 6 পরমাণু সালফার নিয়ে একটি ইনসুলিন অণু গঠিত। এই মানুষের যে ইনসুলিন যে তৈরি করা হয় সেটা হচ্ছে আপনার মানুষের যে ইনসুলিনটা তৈরি করা হয় সেটা হচ্ছে ইকোলি থেকে, ইকোলিকে স্থানান্তর করে মানুষের কৃত্রিম ইনসুলিন তৈরি করা হয়। এখন কথা হচ্ছে ইনসুলিন হচ্ছে মানুষের জন্য যেরকম খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, সেইভাবে এই ইনসুলিন যে রেজিস্ট্যান্সটা আছে এটাও ঠিক মানুষের জন্য তেমন ক্ষতিকর। এখন কথা হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্সটা কি? ইনসুলিন রেজিস্ট্যান্সটা হচ্ছে এমন একটি অবস্থা যা শরীরের কোষগুলো হচ্ছে ইনসুলিনের কে সাড়া দেয় না এবং রক্তে যে গ্লুকোজগুলো আছে কোষগুলো সেগুলো গ্রহণ করে না এবং রক্তের এর শর্করার যে মাত্রা আছে সেটা বেড়ে যায়। অর্থাৎ অতিরিক্ত ইনসুলিন, অগ্নাশয় হচ্ছে অতিরিক্ত ইনসুলিন তৈরি করে এবং এই ইনসুলিনের প্রতি কোষগুলো কোনো সাড়া থাকে না। এটা হচ্ছে এই ইনসুলিন রেজিস্ট্যান্স। এখন এই যে কোষগুলোর মধ্যে রক্তের শর্করা মাত্রা বেড়ে যাওয়া এবং এই ইনসুলিন সাড়া না দেওয়া, গ্লুকোজগুলো কোষে পৌঁছে না দেওয়ার কারণে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে টাইপ 2 ডায়াবেটিস। এই যে ডায়াবেটিস যারা আছেন না, ডায়াবেটিসের মূল কারণটা হচ্ছে এই সমস্যাটা। এখন কথা হচ্ছে এই ইনসুলিন রেজিস্ট্যান্সটার কারণে আপনার কি কি সমস্যা হতে পারে? আপনার ডায়াবেটিস হতে পারে, ডায়াবেটিসের মাত্রা বেড়ে যেতে পারে, আপনার হার্ট অ্যাটাক হতে পারে, আপনার হচ্ছে রক্তচাপ বৃদ্ধি বৃদ্ধি পেতে পারে এবং মানসিক অশান্তি বেড়ে যেতে পারে এবং কাজ কামে মনোযোগ কমে যেতে পারে। এখন কথা হচ্ছে আপনি মানে আপনার এই যে এই কেন হচ্ছে এই ইনসুলিন রেজিস্ট্যান্সটা বেড়ে যায় বা ইনসুলিন রেজিস্ট্যান্সটা তৈরি হয়, এর মূল কারণটা হচ্ছে অস্বাস্থ্যকর খাবার গ্রহণ করা, আরেকটা হচ্ছে কম পরিশ্রম করা এবং ওজন নিয়ন্ত্রণ রাখতে না পারা এবং হচ্ছে শারীরিকভাবে ঘুম এবং মানসিক চাপ, ঘুম কম হয় এবং মানসিক চাপ থাকার কারণে হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্সটা বেড়ে যায়। এখন হলো আপনি কিভাবে বুঝবেন যে আপনার ইনসুলিন রেজিস্ট্যান্সটা বেড়ে যাচ্ছে? আপনার অতিরিক্ত ক্ষুধা এবং তৃষ্ণা লাগবে, আপনার হচ্ছে বারবার প্রস্রাব হবে এবং আপনার হচ্ছে এই মনোযোগ এবং হচ্ছে কমে যাবে এবং আপনাকে অল্পতে ক্লান্তি মনে হবে। আরেকটা হচ্ছে আপনার ত্বকে কালো দাগ পড়ে যাবে। এই লক্ষণগুলো দেখা যায় তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার ইনসুলিন রেজিস্ট্যান্সটা বেড়ে যাচ্ছে। হ্যাঁ, এবং এখন কথা হলো আপনি কিভাবে এই ইনসুলিন রেজিস্ট্যান্সটা হচ্ছে আপনি এটা হচ্ছে ভালো করতে পারবেন। এটা ভালো করার জন্য আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে স্বাস্থ্যকর খাদ্য খেতে হবে, যেমন শাক সবজি, ফলমূল, শস্য দানা, গোটা শস্য দানা। এখন কথা হচ্ছে শাক সবজি হচ্ছে প্রচুর পরিমাণ ফাইবার থাকে, শস্য দানা থাকে, এগুলো তো হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে আপনি ফাইবার পাবেন, ভিটামিন পাবেন, যেগুলো হচ্ছে আপনার ইনসুলিনের রেজিস্ট্যান্সটা আছে এটাকে ত্বরান্বিত করবে, ইনসুলিনের সেন্সিটিভিটি বাড়িয়ে দেবে, ফলে হচ্ছে রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করবে এবং আপনাকে একটা ভালো লাইফ লিড করার সুযোগ দেবে। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম ইনসুলিন এবং ইনসুলিন সম্পর্কে। হ্যাঁ, আপনি খাওয়ার জন্য হচ্ছে আপনার নিয়মিত ঘুম পাড়তে হবে, মিনিমাম 7 ঘন্টা ঘুম পাড়তে হবে, আপনাকে শারীরিক কার্যক্রম বাড়াইতে হবে, শরীরের ওজন নিয়ন্ত্রণ রাখতে হবে এবং অবশ্যই ফাইবার শাক সবজি খাইতে হবে, প্রচুর পরিমাণে সবুজ শাক খাইতে হবে, শস্য দানা খেতে হবে, যেমন রাগি, কিনুয়া, বাজরা, জোয়ার, এরকম যে ফাইবার খাদ্যগুলো আছে খেতে হবে। আপনি ফাইবার চাল খেতে পারেন এবং সব করে হচ্ছে আপনাকে স্যাচুরেট ফ্যাট, ট্রান্স ফ্যাট এবং যে অন্যান্য খাবারগুলো আছে এগুলো হচ্ছে যে আপনাকে খাওয়া যাবে না। ইনশাআল্লাহ হচ্ছে যে আমি আপনাদেরকে আজকে জানালাম হচ্ছে ইনসুলিন এবং রেজিস্ট্যান্স সম্পর্কে। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আপনাদের অন্য কোনো টপিক সময় আলোচনা করবো। আপনার যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে একটি করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।